হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। এই দুপুরবেলা চলে আসলাম রান্না কাব্য কথা কিচেন থেকে। ভাবলাম আর কিছুদিন পরেই তো কোরবানির ঈদ, আর ঈদে তো বিভিন্নভাবে আমরা মাংস রান্না করব, আর সব সময় তো মশলা দিয়ে বিভিন্নভাবে খাই। আজকে আমি একটা তোমাদেরকে নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমরা মাংস রান্না করব কাটা মশলা দিয়ে। এই যে দেখো, এখানে পেঁয়াজ কুচি রয়েছে, মরিচ, শুকনো মরিচের কুচি, আদা কুচি, এখানে তেজপাতা, দারচিনি এবং রসুন কুচি। সবগুলি হচ্ছে কেটে রাখা মশলা, কোনো বাটা মশলা এখানে ব্যবহার করা হবে না। আর আমি এখানে কিছু খাসির মাংস নিয়েছি। আসলে আমার বাসায় সবাই খাসির মাংস খেতে পছন্দ করে বেশি, আর মুরগি মাঝে মাঝে হয়। তোমরা এটা গরুর মাংস, খাসির মাংস, মুরগি দিয়েও করে খেয়ে দেখতে পারো, অনেক মজা হবে। এবং দেখো এখানে কিছু আলু আমি ভেজে রেখেছি। তবে চলো আমরা রান্নায় চলে যাই। আমি দেখো একটা প্যান বসিয়ে রেখেছি এবং এখানে আমি ব্যবহার করব রাঁধুনি সরষার তেল। তোমরা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারো। আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি এবং এই তেলে আমি এখন একে একে দেখো আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ কুচি রয়েছে, এখানে রয়েছে রসুন কুচি, এখানে মরিচ কুচি করে রেখেছি, এখানে আদা কুচি, দারচিনি, তেজপাতা। দেখো আমি কিছু পেঁয়াজ এখানে আগে প্রথমে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ পুরোটাই লাগবে কারণ আমার মাংসের এখানে পরিমাণ বেশি, এবং তোমরা তোমাদের পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং রসুন কুচিটা দিয়ে দিবে। আমি একটু জালটা বাড়িয়ে দিতে চাই এবং এখানে পেঁয়াজ এবং রসুনটা একটু ভাজা ভাজা হতে থাক। দেখো পেঁয়াজ কুচি এবং রসুন কুচিটা আমি এখানে দিয়ে দিয়েছি এবং এটাকে আমি নাড়াচাড়া করছি। এখানে কোনো বাটা মশলা লাগবে না, কিন্তু তোমরা নামাবার আগে জিরের গুঁড়ি দিয়ে সুন্দর নামিয়ে দিলে এটা আরো অনেক টেস্টি হবে। জালটা বাড়িয়ে দিয়েছি এবং এখন আমি একে একে আরও যেগুলি মশলা রয়েছে দিয়ে দিচ্ছি। দেখো আমি দিয়ে দিলাম এখানে দারচিনি, তেজপাতা, দারচিনি তেজপাতা দিয়ে এটাকে নাড়াচাড়া করছি। এবং এখন এখানে আমি একে একে দিয়ে দিব। দেখো আদা যে তোমাদের কুচি করে রেখেছিলাম, আদা কুচি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম দেখো একটু পেঁয়াজ বাকি ছিল সেটা। এখন এটাকে আবার নাড়াচাড়া করতে হবে।
যত তোমরা এটাকে একটু ভাজা ভাজা করে নিবে, দেখবে যে মাংসটা অনেক টেস্টি হচ্ছে। আসলে রান্নাটা হচ্ছে একটা আর্ট, এটাকে যত সময় দিয়ে তোমরা রান্না করবে তত দেখবে খেতে টেস্টি লাগছে। ও প্রিয় ভিউয়ার্স, আমি বলতেই ভুলে গিয়েছি, এই রান্নাটা আমি শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে। এটা উনি খুব প্রায় মাঝে মাঝে এটা রান্না করতেন এবং এত টেস্ট হতো। আমি এটা প্রথমে তো রান্না করতেই জানতাম না, তারপরে উনি যে এটা এত সুন্দর করে রান্না করতেন, যদিও সে সময় ভালো হতো না, এখন আমরা আমি ওনার কাছে এটা শিখে গিয়েছি কিভাবে রান্না করতে হয় আমার শাশুড়ির কাছ থেকে শেখা। এটি আমার রান্না কাটা মশলা দিয়ে খাসির মাংস। দেখো এখন আমি এখানে যে এখানে শুকনো মরিচ যে জুলিয়ান করে কেটে রেখেছি সেটাকে আমি এখানে ঢেলে দিলাম এবং দেখো ঢেলে দিয়ে এটাকে ঠিক এরকম করে কেটে নিবে। ঢেলে দিয়ে দেখো এটাকে নাড়াচাড়া করতে থাকবো। কালারটা দেখবা অনেক সুন্দর হয়ে গিয়েছে। পেঁয়াজ, রসুন, তেজপাতা, দারচিনি এবং শুকনো মরিচের এই সুন্দর করে কেটে রাখা শুকনো মরিচটা দেখো কি সুন্দর একেবারেই মাখামাখি হয়ে গিয়েছে, যেন আকাশে ওই নীলের ভেলা চলছে, তাই না? দেখো এই দুই দিন একটু যা বৃষ্টি ছিল, আজকে একটু মোটামুটি রোদ উঠেছে। মনে পড়ে গেছে সেই গানটির কথা, আজই ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলা। আর এখানে পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচের লুকোচুরি খেলা হচ্ছে। এটা ভাজা ভাজা যত হবে তখনই আমি মাংসটাকে এটার মধ্যে ছেড়ে দিব। এখন আমি দেখো যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে খাসির মাংসটাকে আমি এখানে ছেড়ে দিলাম। মাংসের পরিমাণ অনুযায়ী তোমরা মশলা নিবে। আমার মাংসের পরিমাণটা একটু বেশি, সেজন্য এটাকে আমি একটু পেঁয়াজটা বেশি দিয়েছি। তোমরাও ঠিক এই মাংসের পরিমাণ দেখে পেঁয়াজ, রসুন এবং আদা মরিচের কুচি দিবে। এটা একটু রান্না হতে থাক, আমি একটা ঢাকনি দিয়ে এটাকে ঢেকে দেই। জালটাও একটু বাড়িয়ে দিই। সামনে ঈদ এসে গেছে, তোমরা বাসায় একবার হলেও এই রান্নাটি ট্রাই করে দেখবে। আমি তোমাদেরকে কথা দিচ্ছি অনেক মজা হয়। আমি আগেই বলেছি যে এই যে পেঁয়াজ, মরিচ এবং রসুন কাটা দিয়ে একটা বাটা মশলা নেই, সেজন্য এই রান্নাটির নাম হয়েছে কাটা মশলা দিয়ে খাসির মাংস। তোমরা যে কোনো মাংস রান্না করতে পারো, গরুর মাংস, খাসির মাংস এবং চাইলে মুরগির মাংস তোমরা এভাবে রান্না করে দেখতে পারো।
এটা ভাজা ভাজা হতে এখানে আমি এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম এবং লবণের স্বাদটা পরে যদি লাগে তখন আমি আর একটু দিয়ে দিব। যত তোমরা এটাকে ভাজা ভাজা করবে, দেখো মাংসর যে একটা তেল আছে এটাও বেরিয়ে আসবে এবং মাংস, পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, লবণ, তেজপাতা, দারচিনি সব মিলে একটা দেখো তোমাদেরকে পরে দেখিয়ে দিব যে কালারটা কত সুন্দর হয়েছে। এখানে একটু পেঁয়াজের মরিচের কুচি লেগে আছে, এটাকে আমি দিয়ে দিলাম। আর কোনো কিছু নষ্ট করা আসলে আমাদের উচিত না। প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু আলুটা আগেই ভেজে রেখেছি, তোমরা তোমাদের পছন্দ মতো আলু নিতে পারো। যদি আলু দিতে না চাও তাহলে হবে, আলু ছাড়াও এটাকে রান্না করা যাবে। তোমাদেরকে আমি দেখিয়ে দিব, দেখো কালারটা কত সুন্দর হচ্ছে। এখন আমি এখানে, তোমরা চাইলে আলু দিতে পারো, না চাইলে আলু না দিলেও কোনো সমস্যা নেই। এবং এই রান্নাটাকে যদি তোমরা আরও টেস্ট করতে, আরও একটু স্বাদযুক্ত করতে চাও তাহলে তোমরা এখানে দিয়ে দিতে পারো একটুখানি ধনিয়ার গুঁড়া। রান্না হতে থাক, কারণ এখানে কোনো হলুদের গুঁড়া বা কোনো কিছু আমি অ্যাড করিনি বা আগে বলে রেখেছি এগুলো আমি অ্যাড করব না, যেহেতু এটার নাম কাটা মশলা দিয়ে খাসির মাংস। কিছুক্ষণ রান্না হতে থাক। দেখো এখন আমি এখানে একটু ধনিয়ার গুঁড়া একটু দিতে চাই, আমি এখানে দুই চামচ পরিমাণ দিব।
আসলে আমরা এখন সবাই এতই ব্যস্ত যে আমরা চিন্তা করি যে কিভাবে খুব তাড়াতাড়ি এবং একটা স্বাদযুক্ত রান্না করা যায়। শুধু রান্না করে গেলে তো হবে না, সেটাকে স্বাদযুক্ত হতে হবে। ঘরের মানুষজন এবং তোমরাও যখন রান্না করবে খেয়ে যেন বলতে পারো যে না, রান্নাটা অত্যন্ত ভালো হয়েছে। এবং ছোট ছোট টুকরা করে নিবে, ছোট ছোট টুকরা করে নিলে দেখবে যে এটা খুব তাড়াতাড়ি ভাজা ভাজাও হয়ে যাচ্ছে এবং খুব তোমাদের সময়টাও দেখবে যে বেঁচে গেছে। এবং আমি এই জন্য জালটাও বাড়িয়ে দিয়েছি যেন এটা খুব শীঘ্রই হতে পারে। রান্না কাব্যকথা কিচেন থেকে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থাকবে সব সময়, এবং সব সময় আমি জানি যে সবার সব কিছু ঠিকমতো হয় না। তোমরা আমাকে তোমাদের ভালো ভালো কমেন্টসগুলো আমাকে জানাবে। আমি খুব অপেক্ষা করে থাকি যে তোমরা আমাকে কমেন্টস জানাবে এবং জানিয়ে বলবে যে কেমন হয়েছে রান্না কাব্যকথা রান্নাগুলি তোমাদের কেমন লাগছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে এটা বেশ কিছু ভাজা ভাজা হয়ে এসেছে। যত মাংস তোমরা সময় দিয়ে নাড়াচাড়া করবে, ভাজা ভাজা করবে, তত দেখবে যে এটা ভালো হয়েছে, তাড়াতাড়ি হয়ে গেছে এবং খুব একটা জল লাগবে না। দেখো এখন আমি যে তোমাদের ভেজে রাখা যে আলুগুলি রেখেছি তোমাদেরকে দেখাচ্ছি, এই ভেজে রাখা আলু আমি এখানে দিয়ে দিলাম এবং আলু দিয়ে এটাকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এখানে আমি অল্প পরিমাণ পানিও দিয়ে দিব, অল্প দিব, কারণ এখানে বেশি পানি লাগবে না, কারণ মাংস থেকেই পানি বের হচ্ছে। দেখো মাংস থেকে পানি বের হচ্ছে, এখানে তেলও কম দিয়েছি গরমের দিন, এবং মাংস থেকে খাসি মাংস যেহেতু পরিমাণ মতো ইয়ে থাকে, তেল থাকে, এবং সেজন্য তেলও কম দিয়েছি। আর এখন দেখো আমি অল্প পরিমাণ জল দিয়ে দিব, অল্প অল্প পরিমাণ জল দিয়ে এটাকে আমি ঢেকে দিব। রান্না হতে থাক, কিছুক্ষণ পরে ফিরে এসে দেখিয়ে দিব কাটা মাংসে খাসির মশলা কিভাবে আমি রান্না করলাম।
দেখো আমি আবার ফিরে এসেছি এবং তোমাদেরকে আমি দেখিয়ে দিব যে এটা কতটুকু কি হলো। বাহ, এটা বেশ অর্ধেক হয়ে এসেছে। এখন এখানে আমি কিছু ভাজা মশলা দিয়ে দিব। চলো আমরা দেখি রান্নার কি অবস্থা। এখন এখানে আমি ভাজা জিরে দিয়ে দিব। জিরেটা আমি আগে থেকে ভেজে রেখে দিই যেন রান্নার সময় কোনো সমস্যা না হয়। দেখো আমি ভাজা জিরেগুলো দু চামচ দিয়ে দিব।
দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করতে হবে। দেখে নিব যে আলুটা একটু সিদ্ধ হয়েছে কিনা। আর অল্প সময় লাগবে আলুটা সিদ্ধ হতে। আবার আমি একটু ঢেকে দিতে চাই। দেখো আমাদের রান্না হয়ে গেল খাসির মাংস। দেখতে পাচ্ছ তোমরা, এখানে কোনো প্রকার আমরা কোনো বাটা মশলা দেইনি। এটাকে এখন আমি একটা প্লেটে বেড়ে তোমাদেরকে দেখিয়ে দিব। আবারও বলছি, সামনে ঈদ আসছে, তোমরা গরু মাংস, খাসির মাংস, মুরগি মাংস, যে কোনো মাংস দিয়ে এটা রান্না করে খেয়ে দেখবে এবং আমাকে রিভিউ দিবে। এটা হতে থাক, আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। খাসির মাংসে প্রচুর তেল থাকে এবং আমার বাসায় আমি আগে বলেছি এরা বেশি খাসি মাংস পছন্দ করে এবং আমারও ভালো লাগে।
দেখো তৈরি হয়ে গেল আমাদের খাসির মাংস রান্না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমি তোমাদের খেয়ে একটু দেখাচ্ছি কেমন মজা হয়েছে। আহ, সেই স্বাদ।